আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই। সম্মানিত ভাই, যারা বিয়ে করতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এখনও আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, দয়া করে 5 সেকেন্ড সময় নিয়ে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্রই আমাদের মোবাইলের নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যায়। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম শিউলি আক্তার, পাত্রীর বয়স 43 চলমান, পাত্রীর উচ্চতা 5 ফুট, পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা, পাত্রীর ওজন 62 কেজি, পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রী দেখতে স্মার্ট ও সুন্দরী, পাত্রীর জাতীয়তা বাংলাদেশ, পাত্রীর শিক্ষাগত যোগ্যতা MA, পাত্রী নামাজি ও হেজাবি, পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি, পাত্রী ডিভোর্সি ঠিক, তবে পাত্রী দুটি সন্তান আছে। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ, পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। পাত্রীর পেশা সরকারি চাকরি। পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর, সেখানে পাত্রীর বাড়ি আছে। পাত্রীর স্থায়ী ঠিকানা নোয়াখালী। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন, পাত্রের আশা প্রত্যাশা করি। পাত্রকে অবশ্যই সৎ ও সুশিক্ষিত পাত্র হতে হবে। পাত্রের বয়স মিনিমাম 45 থেকে 55-এর মধ্যে হতে হবে। পাত্র ঢাকা অথবা নোয়াখালীর পাত্র হলে ভালো হয়, তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে অথবা বিপত্নিক হতে পারে, এতে কোনো সমস্যা নেই। পাত্রের উচ্চতা মিনিমাম 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। পাত্রের সন্তান থাকলেও চলবে আলহামদুলিল্লাহ, এতে কোনো সমস্যা নেই। পাত্রের শিক্ষাগত যোগ্যতা BA অথবা MA হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। পাত্রের অর্থনৈতিক অবস্থা সচ্ছল হতে হবে। পাত্রীদের অর্থনৈতিক অবস্থা সচ্ছল আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা আমাদের এই ইমেল অ্যাড্রেসে ইমেল করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।